বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো আমরা দুজন এত হাসাহাসি কেন করছি। অনেকটা রাত হয়ে গেছে, সোনাম যাচ্ছিল ঘুমাতে। আমি বললাম এখন ঘুমালে চলবে না, একটা নতুন vlog স্টার্ট করব, তার জন্য সেই নিয়েই আর কি হাসাহাসি চলছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন যে vlogটা শুরু করছি সেটা একদম অন্যরকম একটা vlog. তোমাদেরকে তো আগের vlog বলেছিলাম সানায়ের বার্থডে ছিল, যেটা আমরা খুব আনন্দ আর মজা করে সেলিব্রেট করেছি। সানায়ের বার্থডেতে যে সমস্ত গিফট পেয়েছিলাম ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক। তাহলে চলো বন্ধুরা, সানায়ের গিফটগুলো আমরাও দেখি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। প্রথমেই তোমাদেরকে যে গিফটটা দেখাচ্ছি সেটা সানায়ের দাদু আর দাদিমা সানায়াকে দিয়েছে। সেই গিফটটাই তোমাদেরকে একদম প্রথমে দেখিয়ে গিফট আনবক্সিং এর ভিডিওটা আজকে শুরু করছি।
দেখতে গাড়িটা কে দেখতে
এটা হলো magical magnetic learning and play. এগুলো এক ধরনের পাজেল। হয়তো সানায়া এখন এগুলো নিয়ে খেলতে পারবে না, কিন্তু একটু বড় হলে এগুলো খুব কাজের জিনিস।
ও আচ্ছা,
এই সমস্ত পাজেলগুলো বাচ্চাদের ব্রেনকে অনেক ডেভেলপ করে।
এটা খুব ভালো কাজের জিনিস ওকে গিফট করেছে। নানির গিফটটা দেখা।
ওইটা?
হ্যাঁ, আর এই যে এই ডলটা সানায়ের নানু আর নানিমা সানায়াকে দিয়েছে। এর সঙ্গে আরও একটা গিফটও আছে যেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে এই যে তোমরা হয়তো আমার আগের vlog দেখেছো এই গিফটগুলো, তাও একবার দেখিয়ে দিলাম। এরপরে হচ্ছে এইগুলো তোমাদের বাড়ি কত কিছু নিয়ে এসছে।
হ্যাঁ, এইটা
এরপরে তোমাদেরকে আমি যে গিফটটা দেখাবো সেটা হচ্ছে সানায়ের পিপি জাম্বো। সানায়ের পিপির নতুন ফ্যামিলি মানে শ্বশুরবাড়ি থেকে সমস্ত গিফটগুলো দিয়েছে, সেগুলো তোমাদেরকে একে একে দেখাবো। এই যে এখানে একটা পেন্সিল বক্স আছে, পুরো খুলে দেখাচ্ছি না, হ্যাঁ এটা পুরোটা খুলে দেখাচ্ছি না, ওপর থেকেই তোমাদেরকে খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি।
না না,
আর এখানে আছে,
এখানে পেন্সিল, ইরেজার সমস্ত কিছুর একটা কিট আছে।
বা স্টাডি টেবিলটা খুব সুন্দর হয়েছে, বাহ এটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ বলছিল তো ফোন।
ভালো তো
একটা স্টাডি টেবিল দিয়েছে যেটা খুবই কাজের জিনিস। বলছিলাম না যে স্কুলে ভর্তি হয়েছে, সবাই মিলে ওর পড়াশোনাতে যে সমস্ত জিনিসপত্রগুলো লাগবে সেইগুলোই আর কি দিয়েছে। খুব সুন্দর হয়েছে স্টাডি টেবিলটা। জানি আমার vlogটা দেখবে, তো সানায়ের তরফ থেকে আমি সবাইকে জানাচ্ছি thank you.
Cute.
হ্যাঁ
এটাকে কিন্তু মানে ভাঙবে না কিন্তু এক্ষুনি।
না না না, খুব সুন্দর হয়েছে,
নাইস।
খুব সুন্দর হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, আর সানায়েরও খুব পছন্দ হবে। এটা ওই, এটা
হ্যাঁ, ওইটার মধ্যে।
একটা সফট হয়, প্রত্যেকটা বাচ্চা তো এগুলো খুবই ভালো লাগে। সানায়া তো এখন ঘুমাচ্ছে, এই গিফটগুলো দেখে প্রচণ্ড খুশি হয়ে যাবে।
সানায়ের কাকু সানায়াকে দিয়েছে, তো গিফটটা খুলি, দেখি এটার মধ্যে কি আছে।
ও কতদিন রাখে দেখো, সে শুধু রাখে দেখো। খুব সুন্দর তো, নাইস, কিউট প্রিন্সেস।
ডলটা তো দারুণ হয়েছে, এত সুন্দর এটা।
দারুণ।
আমরা দুজন তো প্রথমে দেখে কি বলবো বুঝতে পারছিলাম না, খুব সুন্দর হয়েছে এই ডলটা।
এখন অনেকটা রাত হয়ে গেছে, আমি আর সোনাম সমস্ত গিফটগুলো দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। সানায় জেগে থাকলে না সমস্ত গিফট ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারতাম না। একদিকে ঘুমাচ্ছে ভালোই হয়েছে, আর এই যে একটা গাড়ি, গাড়িটা কিন্তু খুব সুন্দর হয়েছে। গাড়িটা কেমনভাবে চালানো যায় সেটাই দেখছিলাম আর কি দুজন মিলে।
কিউট, একদম কিউট গিফট।
কি সারাক্ষণ এরকম এরকম কি করবে?
একটা ছোট্ট ব্যাগ, খুব কিউট। মানে এটা সানাইকে দেবো না আমি ইউজ করবো বুঝতে পারছি না। খুব কিউট হয়েছে ব্যাগটা। এটা কে দিয়েছে আমি বুঝতে পারছি না, সত্যিই খুব সুন্দর হয়েছে। কিউট, বাচ্চাদের এত কিউট, দেখো ছোট্ট একটা বড়।
এটা মানে ইউজ করার মতন রেখে দেবে ওইটুকু করার জন্য।
হ্যাঁ দেখি
হেবি সুন্দর হয়েছে।
কি কিউট, খুব সুন্দর হয়েছে। এটা দেখো তো শোনা খোলো।
তুমি সাপ্লাই না
সেটা সেদিন পাগল করে দিয়েছিল। এটা একটা বারবি সেট, এটাও খুব সুন্দর হয়েছে। লাইটের
রিফ্লেকশন, ঠিক আছে।
ভালো।
একা একা না গিফটগুলো খুলে দেখতে একদমই ভালো লাগে না। এই যে সোনামকে জাগিয়ে রেখেছি একটাই কারণে, দুজন মিলে হাসি মজা করছি আর গিফটগুলো খুলে খুলে দেখছি। কাল সকালে আবার মায়ের কাছে যাব, তার জন্য আর সময় পাবো না।
একটা সেলিব্রেশন অনেকগুলো পেয়েছে, তার মধ্যে এটাও একটা।
দারুণ হয়েছে।
দুটো দিয়েছিল, খুব সুন্দর। এটা একটা কফি মাগ, এটাও খুব সুন্দর হয়েছে।
বেবি বসে বসে দুধ খাবে।
ও জুতো, হ্যাঁ
ও দোলদি। সুন্দর।
হ্যাঁ, জুতোটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
কিউট কালার।
আর সানাইকে কে দিয়েছে এটা সেটাও আমি জানি, ও ভিডিওটা দেখবে যখন তখন বুঝতে পারবে। জুতোটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে।
খুবই। এটা খুব সুন্দর।
এই যেখানে একটা রাইটিং ট্যাব আছে। যাই হোক, সানায়ের গিফট নিয়ে সানায়ের পিপিও এত খুশি হয়ে গেছে যে পড়াশোনা করতে বসে গেছে। এরপরে যে গিফটটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে একটা টেডি, এটাও কে দিয়েছে আমি জানি, খুব সুন্দর হয়েছে। সানায়ের তো এটা খুব পছন্দ হয়েছে, এটা নিয়েও কিছুক্ষণ খেলাও হয়ে গেছে। যাই হোক, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো এটা নিয়ে সব তখন নিজে নিজেই বের করে। এরপরে তোমাদেরকে যেটা দেখাচ্ছি, এই যে আরো দুটো সফটওয়্যার, আরও একটা পেন্সিল বক্স। এগুলো সে আমরা আগে ছোটোবেলায় কি ইউজ করতাম না? এই যে এখানে খালি একদিকে পেন্সিল গোছাতাম, হ্যাঁ একদিকে পেন্সিল একদিকে পেন, কার কটা পেন আছে।
হ্যাঁ, একদিন পেন ইরেজার। এই যে সেলিব্রেশন ভালো।
তোমাদেরকে তো বলছিলামই যে অনেকগুলো সেলিব্রেশন পেয়েছে, তার মধ্যে এই একটা, সোনামের হাতেও একটা আছে, এই যে আরও একটা, এই যে আরও একটা, আর এই যে,
সাইড চকলেট দিলা।
আর এই যে আরও দুটো চকলেট। বন্ধুরা, তোমাদেরকে তো সমস্ত গিফট দেখালাম। সব থেকে বড় ব্যাপার হলো সবাই মিলে এসে আনন্দ করেছে, মজা করেছে, আর আজকের দিনটা খুব ভালোভাবে কেটেছে। এটা কিন্তু সব থেকে বড় গিফট। বন্ধুরা, আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, পারলে আমার ভিডিওগুলো তোমরা শেয়ার করো, আমার ফেসবুক পেজটাকে তোমরা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে বন্ধুরা একটা নতুন দিনে নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।